এখানে কিছু কাগজ আছে, আমরা কাগজগুলো সিরিয়াল অনুযায়ী সাজাই। আমরা এখানে প্রথমে একটা কাগজ দিলাম, তাহলে হচ্ছে ওয়ান। এরপরে আমি আরেকটা কাগজ দিলাম, এরপর দুইটা দিলাম, তাহলে হলো দুই। এরপরে আমি দিলাম তিনটা, তাহলে প্লাস তিন। তাহলে এটা যোগ করলে কি হবে? এইভাবে করে যদি আমরা অসীম পর্যন্ত যাই বা এন সংখ্যক পর্যন্ত যাই, তাহলে যোগফলটা কি হবে? মানে আসলে আমরা ধারার সমষ্টি বের করতেছি, এবং আমরা ধারার সমষ্টি বের করতে সূত্র আমরা জানি। তো এই সূত্রটা এখন আসলে আমরা সূত্রটা কেন হয় এবং কিভাবে হয় সেটা আমরা ভিজুয়ালাইজ করে দেখব। তো প্রথমে এন সংখ্যক আমরা যাব না, আমরা প্রথমে তিনটা দিয়েই দেখি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে দিলাম একটা, এরপর দিলাম দুইটা, এরপরে তিনটা। এই জায়গাটা কিন্তু আমার ফাঁকা আছে। আচ্ছা, এই জায়গাটা যদি আমরা ফাঁকাটাকে যদি পূরণ করি তাহলে কি হবে? আমরা একটা কাজ করি, এইটার শেপ আমরা আরেকটা বানাই, এক, দুই এবং তিন। এই শেপটার সঙ্গে এই শেপটা আমরা জোড়া লাগাই। দুটোকে জোড়া লাগবে না? জোড়া লাগবে না। তাহলে আমাদের যে কাজটা, আমরা যদি এটাকে উল্টা পাশে জোড়া লাগাই তাহলে কিন্তু জোড়া লাগবে। মানে প্রথমে আছে এক, তারপর দুই, তারপর তিন। আমরা যেটা করবো, প্রথমে দিব আমরা তিন, এরপর দিব দুই, তারপর দিব এক। এটাকে যেমন জোড়া লাগে তাহলে কিন্তু লাগবে। দেখি আমরা এখানে প্রথমে তিন, সুন্দর হয়ে গেল, এরপরে দুই এবং এরপরে এক। আমরা কিন্তু এটাকে সমান দুই ভাগে ভাগ, দুটো প্যাটার্নে ভাগ করতে পারি। এইটা একটা প্যাটার্ন, এইটা একটা, এইটা একটা, ঠিক এই এই জিনিসটি কিন্তু এইটা এটা একই জিনিস। তাহলে একই জিনিস, তাহলে আমরা দেখি একই জিনিস, তাহলে আমাদের কয়টা করে যোগ করছি? ওয়ান টু থ্রি। তাহলে আমরা যোগ করছি ওয়ান টু থ্রি, এপাশে আমরা যোগ করছি থ্রি টু ওয়ান, দুটো কিন্তু একই জিনিস। যোগ করার পরে এখন কী হলো দেখি আমরা, আমাদের এই পাশে কয়টা আছে? এই পাশে আছে চারটা, এই পাশে কয়টা আছে? এই পাশে আছে তিনটা। তাহলে আমাদের এটার যোগফল হচ্ছে চার গুণন তিন, তাহলে বারো। আচ্ছা, তাহলে আমাদের এখানে কিন্তু এটার যোগফল আমরা কিন্তু ওয়ান টু থ্রি যোগফল পাচ্ছি না, আমরা এটাকে ডবল, দেখুন এখানেও ওয়ান টু থ্রি, এখানেও ওয়ান টু থ্রি, তাহলে এটাকে আমরা দুই দিয়ে লিখতে পারি, দুই ওয়ান টু থ্রি। তাহলে one plus two plus three সমান সমান বারো বাই দুই সমান সমান ছয়। এটা যোগফল কিন্তু আসলে ছয় হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ওয়ান টু থ্রি গেল। তাহলে কেন ছয় হচ্ছে? কারণ আমরা দেখি আমাদের এই যে ওয়ান টু থ্রি, এই যে তিন পাঁচ ছয়, এই যে ছয়টা। তাহলে আমরা যদি এভাবে করে এন সংখ্যক পর্যন্ত যাই তাহলে কি হবে? তাহলে আমরা ধরে নিচ্ছি এখানে এন সংখ্যক পর্যন্ত আমরা গেলাম। আরেকটা জিনিস খেয়াল করি, এই পাশে যখন আমার চারটা হচ্ছে, এ পাশে যখন তিনটা, তার মানে এটা থেকে কিন্তু একটা বেশি। আমরা যদি এ পাশে যদি আমাদের চারটা হয় তখন কিন্তু এ পাশে হবে পাঁচটা, এ পাশে পাঁচটা হলে এ পাশে হবে ছয়টা, একটা বেশি হচ্ছে। তাহলে আমার যদি এখানে এন সংখ্যক হয় তাহলে আমার এখন আর তিনটা নেই, আমার এন সংখ্যক আছে। তাহলে এ পাশে আছে আমার আসলে এন সংখ্যক, আমার এখন আর এখানে তিনটা নাই। তাহলে আমার যদি এখানে এন সংখ্যক হয় তাহলে আমার এ পাশে কয়টা হবে? এ পাশে হবে আমার এন প্লাস ওয়ান সংখ্যক। তাহলে আমরা আবার আগের মতো যদি তিনটাকে যোগ করে দিই, তিন তিন তো না, এখন এ পাশে এন প্লাস ওয়ান সংখ্যক, দুই দুই এক, এই যে দুইটা সম্পূর্ণ, দুইটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে এখানে সম্পূর্ণ। এই যে দুইটা আলাদা প্যাটার্ন এইভাবে দাঁড়া হয়ে যাচ্ছে আমাদের, এই যে দুটো জিনিস সম্পূর্ণ আলাদা। এপাশেও যা হচ্ছে এপাশেও কিন্তু তাই হচ্ছে। তাহলে এপাশে যদি আমার এন সংখ্যক থাকে তাহলে এপাশে আমার থাকবে এন প্লাস ওয়ান সংখ্যক। তো যদি তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এটাকে দুইবার গুণ দিচ্ছি, তাহলে আমাদের একবার হচ্ছে ওয়ান টু থ্রি এন, আবার আমরা গুণ দিচ্ছি one two three plus N, ঠিকই যে এটার মতো দুইবার গুণ দিচ্ছি আমরা, যোগ করতেছি। দুইবার যোগ করবো কী পাচ্ছি আসলে আমরা, এইদিকে হচ্ছে আছে আমাদের এন আর এদিকে আছে আমাদের এন প্লাস ওয়ান, কারণ আমরা আগেই দেখছি এটার ক্ষেত্রে একদিকে যা একদিকে তার থেকে বেশি, তাহলে একদিকে যদি এন হয় তাহলে একদিকে অবশ্যই এন প্লাস ওয়ান। এটা কয়বার আছে? দুইবার আছে, এটা আছে দুইবার, one plus two plus three plus এটা এন সংখ্যক, তাহলে N into N plus one, তাহলে one plus two plus three plus N এর মানে হইল এই টুটা এই পাশে এসে কী হয়ে গেল, ভাগ হয়ে গেল। এই সূত্রটা কিন্তু আমরা অনেক মুখস্থ করছি, দেখছি, কিন্তু এটা আসলে ভিজুয়াল প্রমাণটাই হচ্ছে এই যে এ পাশে আমি যতগুলো নিব ঠিক এ পাশেও ততগুলো নিব, তখনই জিনিসটা আমাদের একটা আয়তের মতো হবে। তখনই আমরা দেখবো যে আসলে এ পাশে কয়টা যোগফল, মানে যোগফলটা যোগটা যখন আমরা করতেছি দেখতেছি এ পাশে কয়টা এ পাশে কয়টা, তো তখন আমরা গুণ করে দেখতেছি এ পাশে এন এবং এ পাশে এন প্লাস ওয়ান। কিন্তু আমরা ছোট্ট একটা পোর্শন বা অংশ নিয়ে করবো, কিন্তু যোগ করার টেকনিকের স্বার্থে আমরা দুইটা একই রকম নিলাম, এই পাশে একটা অংশ নিলাম এই পাশে একটা অংশ নিলাম, তাহলে আমাদের এই এটা কত সুবিধা করে এই কাজটা করলাম। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যার যে সমষ্টি, এই সমষ্টির সূত্রটা হচ্ছে N N plus one by two.